আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি একটু অসুস্থ, কিন্তু সম্পূর্ণ সুস্থ। তারপরও ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাকে চলতে হবে এক মাস। তারপরে আল্লাহ পাকের অশেষ রহমতে আবার আমি সাধারণভাবে চলবো। তো আমার অসুস্থতার কথা শুনে সারা দুনিয়ার মানুষ বলবো, সারা পৃথিবীর মানুষ যারা আসতে পারেনি তারা আমাকে কল করেছে, আর যারা আসতে পারছে তো তা আসতে পারছে। যেমন আমার বন্ধু শবনম পারভিন প্রতিদিনই আসছে। জাহাঙ্গীর ভাই তো মানে মানবতার কাণ্ডারি, উনি সবসময় আমার পাশেই থাকে, যখন ইচ্ছে তখনই উনি চলে আসে আমার পাশে। এবং কালকে আমার বোন, অনেক মানুষ এসেছিলেন কালকে, তো সেবা শুশ্রূষা তো করা স্বাভাবিক, এটাই সিস্টেম সুস্থ থাকার জন্য। এবং একজন মানুষ বাসায় আসলে সেবা যত্ন তো অবশ্যই করতে হবে, করছে। বসে আমার বোন যে ভাই আমার মাথা ব্যথা হচ্ছে, আমি যাই। ওকে যাও। ঘরে গেল। ঠিক 5 মিনিট পরে যুবরাজ, আমাদের ওয়ার্ড কমিশনার, আমাদের খুব প্রাণপ্রিয়, আমাদের খুব আদরের একজন, আমার অন্তত ছোট ভাই, আমি ছোটকাল থেকে তাকে অনেক ভালোবাসি, অনেক আদর করি। হঠাৎ করে আসলো অসুস্থতার কথা শুনে। তারপর ড্রয়িং রুমে বসাইলাম, যতটুকু আপ্যায়ন করার করলাম। ও বসছিল না, জাস্ট একটু করলো, বলে ভাই কাজ আছে, আমাকে আরেকজনের বাসায় যেতে হবে। সে আসছিল, সবাই বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কার কি হলো না হলো সব দেখে। আরেকজন অসুস্থ আছে, ওই বাড়িতে যেতে হবে। আচ্ছা ভাই ঠিক আছে। তারপরে ও চলে গেল। আমার বোন হঠাৎ করে বললো যে ভাই আমার রুমে আসেন। গেলাম। রুমে যাওয়ার পরে ও বলতেছে যে ভাই আমার ভীষণ পেট ব্যথা করতেছে। পেট ব্যথা করতেছে মানে কি খেয়েছো তুমি, পেট ব্যথা করতেছে? তো বলল যে ভাইয়া আমি একটা সিঙ্গারা খেয়েছিলাম। তো সিঙ্গারাটা হয়তো বা তেলের সমস্যা হতে পারে, তেলের জন্য হতে পারে, তা আমি বলবো না। এত পেইন, এত পেইন, ও সহ্যই করতে পারতেছে না। হঠাৎ করে এমন সময় সুমনও চলে আসলো। সুমন আসো, সুমন আসো। তারপরে সুমন 10টা 12টার সময় আসে রাত্রেবেলা ওর ব্যবসা থেকে। ও তখন দেখলাম যে ঘরে এসে হাজির। তারপরে অনেক কিছুই করলাম, ডক্টর ফারুক ভাইয়ের কাছে টেলিফোন করলাম, ওষুধ খেলাম, কিছু কোনো রকমই পেট ব্যথা কমছে না। এই ফাঁকে আমাদের প্রাণের কাণ্ডারি, মানে সাহায্যের কাণ্ডারি আমি বলবো জাহাঙ্গীর ভাইকে। এই ফাঁকে জাহাঙ্গীর ভাই রিক্সা নিয়ে আসলো, বলে তাড়াতাড়ি রিক্সায় উঠেন, আমরা মেডিকেল নিয়ে যাব। তারপরে হসপিটাল নিয়ে গেলাম, ইস্ট ওয়েস্ট। আর আমাদের সৌভাগ্য, আমাদের বাড়ির সামনেই আমাদের জাপান ইন্টারন্যাশনাল হসপিটাল এবং ইস্ট ওয়েস্ট মেডিকেল আছে। সেকেন্ডের মধ্যে চলে যাই। তারপরে মেডিকেল নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে সেখানে আমারই খুব প্রাণপ্রিয়, আমার প্রিয়, আমার আত্মা বলবো, সেটা হলো ডক্টর ফারুক ভাই। ওনার নামে একজন ডক্টর, ডক্টর ফারুক।
তারা একদম চলে সবাই জাপান দরজের মধ্যে চলে আসলো। আমার বোন ভিতরে নিয়ে গেল, নিয়ে এসে জিজ্ঞেস করলো, কিছু করলো, ইনজেকশন দিল, অনেক কিছুই ওষুধ খাওয়াইলো, একটু জান কিছু করে একটা ইনজেকশন তারপরে মাস আমার বোন 10 মিনিট সম্পূর্ণ সুস্থ। তারপরে রক্ত পরীক্ষা, তারপরে তার ডায়াবেটিস পরীক্ষা, তার আরো আনুষঙ্গিক পরীক্ষা করলো, চারটা পরীক্ষা সম্পূর্ণই তার একদম। আসলে কি ওই সিঙ্গারাটা খাওয়ানোর পরে একটু গ্যাস হয়ে গেছে। তো আপনারা জানেন আমি এবং আমার বোন এবং আমার মামুনি মারিয়া এবং আমার সুমন, আমরা মানে সবচেয়ে বড় কথা একই মালায় গাঁথা। আমরা সুস্থ থাকি আপনাদের জন্য, সুস্থ থাকি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সুস্থ থাকেন আল্লাহ পাকের কাছে আমরা করি। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, আমাদের জন্য সুস্থ রাখে। আমার বন্ধু কালকার শবনম পারভিন আসার কথা ছিল, হঠাৎ করে কেন আসলো না, বন্ধুও জানে না যে আমার বোন অসুস্থ, কাউকে বলিনি, এক আমার আশেপাশে মানুষও কেউ জানে না যে আমার বোন হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিল। আমরা খুব টেনশনে ছিলাম, আমি টেনশনে ছিলাম না, আমার সুমন খুব টেনশনে। এখন